এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তো সরস্বতী পুজো, তো আমরা একটু ভেবেছি বেরাবো। শ্লোককে নিয়ে অনেক দিন কোথাও যাওয়া হয় না। শ্লোককে এখন রেডি করে দেওয়া হয়েছে, ও এখন ওর দুষ্টুমি করতে ব্যস্ত, আর এর মধ্যে আমরাও রেডি হয়ে নিই। শ্লোকের আজকে খুব আনন্দ, অনেকদিন পর ঘুরতে যাবে বলে কথা। তো কথা বলতে বলতে আমরাও রেডি হয়ে গেছি। কোথায় যাব কোনো ঠিক নেই, শুধু রাস্তায় ঘুরতে যাচ্ছি, দেখা যাক কোথায় যাই। সমস্ত কিছু তো ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব না, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। শ্লোক আমাদের সাথে এখন স্কুটি করেই যাচ্ছে। দেখো, ও তো আগে ওকে বেবি ক্যারিয়ার ব্যাগে নেওয়া হতো, কিন্তু এখন যেহেতু একটু বড় হয়েছে ও এখন এইভাবে যেতে পছন্দ করে, বেশ কমফোর্টেবলও ফিল করে, ওই জন্য ওটাতে আর নেওয়া হয় না ওকে। দেখা যাক আমরা কোথায় যাই। ভাবছি শ্লোককে নিয়ে দু একটা প্যান্ডেলও ঘুরবো। আর রাস্তায় তেমন কোনো সরস্বতী ঠাকুরের পুজো বা প্যান্ডেল তেমন দেখলাম না, শুধু ছোটো ছোটো দু এক জায়গায় দেখলাম, মানে ক্লাবের পুজো যেগুলো হয়। তো এখন আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দেখা যাক কোথায় গিয়ে থামি। প্রায় কুড়ি পঁচিশ মিনিট পর আসার দেখতে পেলাম দু এক জায়গায় মেলা মতো বসেছে, ছোটো ছোটোখাটো। এইখানটায় দেখলাম নাচ গানও হচ্ছে। আমরা শ্লোককে নিয়ে নামিনি, কারণ শ্লোক একটু বক্সের আওয়াজে ভয় পায়, ও তো ঘরের মধ্যেই থাকে বেশিরভাগ টাইম। যদি বাই এনি চান্স কান্নাকাটি করে, যার জন্য আমরা আর নামিনি। বেশ অনেক কটাই প্যান্ডেল দেখলাম, কিন্তু কোথাও তেমনভাবে নামা হয়নি। আর ওই যে দেখছো সামনের প্যান্ডেলটা, ওখানটায় নেমেছিলাম, নেমে ঠাকুর দেখেছি, কিন্তু সেই ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি। এমনি রাস্তায় ভিডিও করছিলাম বলে বকা খাচ্ছিলাম। তো ঘুরতে ঘুরতে আমাদের একটু খিদে পেয়ে গেছে, যার জন্য আমরা চলে এসেছি। আমাদের কাছাকাছি আছে মৌচাক, এখানে খুব ভালো চাও পাওয়া যায়, তোমরা তো শুনে থাকবে। তো চা বলা তো হয়েছে, মালাই চা, আর সঙ্গে দেখা যাক কী খাওয়া যায়। শ্লোক এখন খুব ব্যস্ত, অনেকদিন পর রাস্তায় বেরিয়েছে, ওর পাপার সাথে খুব গল্প করছে আর এদিক ওদিক সেদিক দেখছে। তো আমাদের আমরা এখান থেকে কাটলেট নিয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া করে তো বাড়ি চলে এলাম। তারপর কন্টিনিউ করা হয়নি ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।